আমি জন্মের ইতিহাস জানতে চাই। জন্মই যেখানে আজন্ম পাপ, সেখানে আজকে এইরকম উচ্চকিত হওয়ার মানে আমি খুঁজে পাই না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ভাগ হয়, পূর্ব পাকিস্তানের জনসংখ্যার সেই সময়ের অনুপাতে এবং ভূমি ব্যবস্থার অনুপাতে যে জরিপ হয়েছিল, সেই জরিপে দেখা গিয়েছে সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট সপ্তাশি শতাংশ ভূমির মালিক ছিল সনাতন ধর্মাবলম্বীরা, আর তেরো শতাংশ ভূমির মালিক ছিলেন উম্মতে মুহাম্মদীরা। অতএব পরবর্তী সময়ে আমরা যারা ভূমি মালিক হয়েছি, তারা তো ওদের কাছ থেকেই কিনে নেই বা জবরদখল করে নেই, সেটাই তো হয়েছে। এবং এটার সাক্ষ্য হলো, আপনি জানেন যে উনিশশো বাষট্টি সালে আরও আর হয়েছে। এই আরও আরটি হলো রেকর্ড অফ রাইটস, কোনো দলিল লাগবে না। উম্মতে মোহাম্মদী যার কাছেই জমি আছে তার দখলে আছে, অতএব এই জমি তার। এজন্যই আরও আর হয়েছিল। আর আজকে মুশকিল হয়েছে, আমাদের যা কিছু উত্তরাধিকার, আমরা কিন্তু আমাদের উত্তরাধিকারকে স্বীকার করি না, উত্তরাধিকারের দায় স্বীকার করি না। এই বেনজির যে আমাদের দেশে হয়, এর নজির কিন্তু আছে। এই বেনজিররা নজির নিয়েই কিন্তু আসে।